হযরত দাউদ আলাইহিস সালাম এর জামানায় বনি ইসরায়েল জাতির মধ্যে পাপাচার ও মিথ্যা সাক্ষী দেওয়ার প্রবণতা খুব বেড়ে গেল। মহান আল্লাহ তখন সত্য মিথ্যার ফয়সালা করার জন্য হযরত দাউদ আলাইহিস সালামকে একটি ফয়সালাকারী শিকল দান করলেন। শিকলটি ছিল স্বর্ণের। এই শিকলটি আসমান থেকে বায়তুল মুকাদ্দাসের পার্শ্বে রক্ষিত সাখরা নামক পাথর খণ্ড পর্যন্ত ঝুলন্ত ছিল। ফয়সালা এভাবে হতো যে বিবাদমান দুই ব্যক্তির মধ্যে যে ব্যক্তি সত্যের উপর প্রতিষ্ঠিত থাকে সেই ব্যক্তি ওই শিকলটি নাগাল পেত, আর যে মিথ্যা বলত সে ওই শিকলটি নাগাল পেত না। দীর্ঘদিন যাবত এভাবে চলতে থাকে। একদিন এমন একটি ঘটনা ঘটে যে মহান আল্লাহ অসন্তুষ্ট হয়ে সেই শিকল আসমানে তুলে নেন। ঘটনাটি এই ছিল যে এক ব্যক্তি অন্য এক ব্যক্তির নিকট একটা মুক্তা গচ্ছিত রাখে। যখন সে ব্যক্তি তার মুক্তাটি ফিরিয়ে আনতে যায়, তখন ওই ব্যক্তি মুক্তাটি ফেরত দিতে অস্বীকার করে। মুক্তাটির মালিক যখন গচ্ছিত রাখা লোকটিকে শিকল ধরতে বলে, তখন সে শিকল ধরতে রাজি হয়ে যায়। তবে সে একটি চালাকির আশ্রয় নেয়। সে একটি লাঠির ভেতর গর্ত করে মুক্তাটি রেখে দেয়। অতঃপর তাদের বিবাদ মীমাংসার জন্যে সাখরা পাথরের কাছে উপস্থিত হলে বাদী শিকলটি নাগাল পায়। এরপর যখন বিবাদীকে শেকলটি ধরতে বলা হল, তখন সে চালাকি করে সেই মুক্তা সম্বলিত লাঠিটি বাদীর কাছে দিয়ে দেয়। এরপর সেই মুক্তা আত্মসাৎকারী লোকটি আল্লাহর নিকট প্রার্থনা জানিয়ে বলে, হে আল্লাহ, আপনি অবশ্যই অবগত আছেন যে আমি তাকে তার মুক্তাটি দিয়ে দিয়েছি। এই প্রার্থনার পর সে শিকলটি ধরতে সক্ষম হয়। এরপর মুক্তা আত্মসাৎকারী লোকটি আবার লাঠিটি ফেরত নিয়ে নেয়। এমন প্রতারণার কারণে মুক্তার প্রকৃত মালিক মুক্তাটি থেকে বঞ্চিত হয়। এমন কূটকৌশলের কারণে বনি ইসরায়েলরাও মুশকিলে পড়ে যায়। মহান আল্লাহ এতে অসন্তুষ্ট হন। ফলে অল্প দিনের মধ্যেই আল্লাহ শিকলটি তাদের থেকে উঠিয়ে নেন। সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও নিয়মিত দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।